সুপ্রিয় দর্শকবৃন্দ, প্রভু যিশু নামে আপনাদেরকে আজকের এই ভিডিওতে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। জয় যিশু। আজকের এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করতে চাই সেটি হলো আমাদের পিতৃপুরুষদের পথে হাঁটা না হাঁটার বিষয়। পিতৃপুরুষদের বিষয়ে আমাদের সবার একটা ইতিবাচক মনোভাব আছে, কিংবা আমরা চাই তাদেরকে ইতিবাচকভাবে উপস্থাপন করতে যখন আমরা অন্যদের সাথে কথা বলি বা আলোচনা করি। কিন্তু সবই কি ইতিবাচক? তাদের অনুসরণ করার মতো কি সবই? আমাদের পিতৃপুরুষেরা কি কখনোই ভুল করেন নাই বা ভুল পথে হাঁটেন নাই? তারা কি সর্বদাই ঈশ্বরের পথে হেঁটেছেন? তো যে ভুলগুলো তারা করেছেন সেগুলো কি আমরা অন্ধভাবে অনুসরণ করব? এটা কি বাক্যের শিক্ষা? আমি এই প্রসঙ্গে যিহোশূয় 24 অধ্যায়ের 14-15 পদ পড়ছি। অতএব এখন তোমরা সদাপ্রভুকে ভয় করো, সরলতায় ও সত্যে তাহার সেবা করো। আর তোমাদের পিতৃপুরুষেরা ফরাত নদীর ওপারে ও মিশরে যে দেবগণের সেবা করিত তাহাদিগকে দূর করিয়া দাও এবং সদাপ্রভুর সেবা করো। যদি সদাপ্রভুর সেবা করা তোমাদের মন্দ বোধ হয়, তবে যাহার সেবা করিবে অদ্য তাহাকে অদ্য মনোনীত করো। নদীর ওপারস্থ তোমাদের পিতৃপুরুষদের সেবিত দেবগণ হয় হোক, কিংবা যাহাদের দেশে তোমরা বাস করিতেছ সেই ইমোরীয়দের দেবগণ হয় হোক, কিন্তু আমি ও আমার পরিজন আমরা সদাপ্রভুর সেবা করিব। আমেন। তো যিহোশূয় এখানে ইসরায়েল জাতির উদ্দেশ্যে এই কথাগুলো বলছেন যখন তারা জর্দনের পূর্ব পারে ইমোরীয়দের দেশে যখন তারা বাস করছে, তো তারা কনান দেশে প্রবেশ করতে যাবে। সেই মুহূর্তে যিহোশূয় লোকদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন যেন তারা জীবন্ত ঈশ্বরের সেবা করে। কিন্তু এখানে তিনি দুঃখের সাথে বলছেন যে এই ইসরায়েল জাতির পূর্বপুরুষেরা অনেকেই বিভ্রান্ত ছিল, বিপদগামী ছিল, তারা জীবন্ত ঈশ্বরের সেবা করেনি, তারা নানা দেবদেবীর সেবা করেছে অন্যদের সাথে যে দেশে, যেমন মিশরে তারা ছিল সেখানে।
তাদের পিতৃপুরুষেরা অন্য দেবগণের সেবা করেছে, কিন্তু জীবন্ত ঈশ্বরের সেবা করেনি। তো সেজন্য যিহোশূয় বলছেন, যদি তোমরা তোমাদের পিতৃপুরুষদের দেবগণের সেবা করতে চাও, ঠিক আছে করো, কিন্তু আমি এবং আমার পরিজন আমরা সদাপ্রভুর সেবা করব। তার মানে পিতৃপুরুষেরা ভুল করেছিলেন, তারা সঠিক পথে সর্বদা হাঁটেননি। এখন আমরা আমাদের জীবনে আমাদের পিতৃপুরুষদের একই পথে হাঁটব কিনা, কতখানি হাঁটব? হ্যাঁ, যদি তারা ঈশ্বরের সেবা করে থাকেন, সেই পথে হেঁটে থাকেন, সরলতায় সত্যে জীবনযাপন করে থাকেন, অবশ্যই সেই পথে আমরা হাঁটব। কিন্তু তাদের যে দোষগুলো ছিল কিংবা যারা ঈশ্বরের পথে হাঁটেননি, সেই পিতৃপুরুষদের অন্ধভাবে অনুসরণের কথা বাক্য বলে না। যেমন খুব বেশি আগের কথা না, আমাদের ছোটোবেলায় দেখেছি আমাদের পিতৃপুরুষদের অনেকে ধূমপান করতেন, অর্থাৎ তামাক খেতেন, কিন্তু আজকে আর আমরা সেটি করি না, কিংবা অনেকেই সেখান থেকে সরে এসেছে। এটি অবশ্যই ভালো বিষয়। আমাদের পিতৃপুরুষদের অনেকে কথা বলার সময় নানা বাজে কথা উচ্চারণ করতেন, কিংবা অশ্লীল কথা যা সাধারণত বিজাতীয়রা ব্যবহার করে, সেই ধরনের কথা অনেকেই ব্যবহার করতেন। এখন প্রশ্ন হলো, আমরা সেই একই ধারায় চলব কিনা? আমাদের পিতৃপুরুষদের মধ্যে অনেকে মন্দ বিশ্বাসের সাথে জড়িত ছিলেন, তার মানে ঝাড়ফুঁক, হ্যাঁ, ওঝা ফকিরের কাছে যাওয়া, হ্যাঁ, বান, জাদুটোনা, এগুলো এর সাথে জড়িত ছিলেন। আমি অনেককে দেখেছি। তো যদি সেরকম ইতিহাস থাকে বা সেরকম বিষয় থাকে, আমরা কি সেই একই পথে চলব? সেটি কি ভালো কথা? মানে ঈশ্বর কি সেটি অনুমোদন করেন যে আমরা পিতৃপুরুষদের সমস্ত কিছু অন্ধভাবে অনুসরণ করব বা সেই একই পথে হাঁটব? সেটি বলে না। গীতসংহিতা 106-এর 6-7 পদে সেখানে পিতৃপুরুষদের বিপদগামিতার কথা কিংবা ঈশ্বরের উপরে বিশ্বাস স্থির না থাকার কথা, তাদের ভ্রষ্ট হওয়ার কথা বলা হয়েছে। আবার গীতসংহিতা 22 গীতের সেখানে 4 পদে পিতৃপুরুষদের প্রশংসা করা হয়েছে। অতএব যতখানি প্রশংসা ততখানি আপনি অগ্রসর হন বা চলেন, সমস্যা নাই। কিন্তু আমরা সব কিছু অন্ধভাবে অনুসরণ করব না, সেটি বাক্যের শিক্ষা নয়। কিন্তু যা কিছু মন্দ আপত্তিজনক, সেই বিষয়গুলো অবশ্যই পরিত্যাগ করব। কিন্তু ঈশ্বরের পথে হাঁটার বিষয়ে, প্রার্থনায়, বাক্য পাঠের বিষয়ে যদি পিতৃপুরুষদের উদাহরণ থাকে, তাহলে আমরা সেটি অনুসরণ করব এবং বিশ্বাসে প্রভুর পথে আমরা অগ্রসর হব। প্রতিদিন আমরা যেন একই জায়গায় দাঁড়িয়ে না থাকি, কিন্তু সম্মুখে অগ্রসর হই প্রভুকে সামনে রেখে, প্রভুর সামনে আমরা পিছনে, এভাবে যেন আমরা জীবন পথে অগ্রসর হই এবং তার মধ্যে দিয়ে আমাদের জীবনে ঈশ্বরের গৌরব হবে, প্রশংসা হবে। প্রভু সকলকে আশীর্বাদ করুন। জয় যিশু।